আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, সর্বশেষ তোমাদেরকে আমি আজকে ডায়লগের নিয়ম দিব। ডায়লগের বানিয়ে বানিয়ে লেখা, জাস্ট একটু দেখে যাও, পাঁচ মিনিট লাগবে। তুমি কমপক্ষে দশ থেকে আট নয় পাবাই, ঠিক আছে? একদম সর্বশেষ আজকে একটু বুঝো, ডায়লগ যে কোনো ডায়লগ বানিয়ে লিখতে পারবা। এখন ডায়লগ লিখার কিছু নিয়ম আছে, তুমি যে খাতায় লিখবা, আনসার টু the question অংশ বারো যে লিখবা, এটা তো তুমি খাতায় লিখবা। দেখো ডায়লগের কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো ফলো করলেই তুমি পারবা। মানে লেখার কিছু নিয়ম আছে, শুধু লিখলেই হবে না। এখানে খাতার একটা সাইজের সিস্টেম আছে। প্রথমে ডায়লগের নামটা লিখতে হয়। ডায়লগের নামটা অনেকে জানেন যে স্যার ডায়লগের নাম কোথায় থেকে লিখবো। এই যে দেখছো তোমরা প্রশ্নে যখন পাবা, এখানে একটা লিখে আছে, অনেক কিছু লেখা থাকবে। এই যে দেখো, সাপোজ মনে করো, হ্যাঁ, এখানে ইউ আর তানবীর, ঠিক আছে, তানবীর বা তানিশা। এখন আমি বলছি ছেলেরা লিখবে তানবীর আর ওইটা লিখবে তানিশা, কথা বুঝছো? এটা হচ্ছে তানবীর আর এটা মেয়েরা, সকল মেয়েরা পরীক্ষার্থী যত আছে বাংলাদেশে যারা পরীক্ষা দিবে সব মেয়েরার নাম হচ্ছে তানিশা আর ছেলেদের নাম হচ্ছে তানবীর, নিজের নাম দিলে হবে না। এরপরে দেখো ডায়লগ আসছে ইম্পর্টেন্স অফ টি প্ল্যান্টেশন, কিন্তু এখানে একটা বিষয় আছে ডায়লগে। দেখো এ, এই যে রাইটের পর থেকে দেখো এ ডায়লগ আছে না, এ ডায়লগ, এই যে দেখো এ ডায়লগ, এখান থেকে একটা টাইটেল লিখতে হবে। এটা কি জানো সবাই? এটার জন্য ফেল করবা, কিন্তু এখন শিখে নাও, এখন শিখে নাও। আমি একটু কালারিং দিয়ে লিখছি, তোমরা এটা কালারিং দিয়ে লিখতে পারো, এটা লিখবা আবার কালো দিয়া, ঠিক আছে? এ ডায়লগ, এটা এই যে এখান থেকে এখান থেকে যে এখান থেকে এই পর্যন্ত পুরাটাই লিখবা তোমরা। আমি একটু মার্ক করে দিচ্ছি। প্রশ্নে থেকে এ ডায়লগ যেখানে লেখা পাইবা এখান থেকে পুরাটাই লিখবা, কিন্তু এখানে দেখো ইউ আছে আর হচ্ছে ইউর আছে, এই দুইটা জায়গা পরিবর্তন করবা। এটা হচ্ছে ডায়লগের নাম উপর দিয়ে লিখতে হয়, যেরকম স্টোরিতে লিখছিলা, ঠিক আছে? যে নিয়ম শিখাবো এটা কোনোদিনই শিখো নাই তোমরা, শেষ মুহূর্তে শিখিয়ে দিচ্ছি। এ ডায়লগ, এটা এই যে এ ডায়লগ এখান থেকে লেখা শুরু করো, এটা বড় হাতে দিবা, তাহলে লিখো এ ডায়লগ। এই যে আমি এখান থেকে লিখতেছি a dialogue, L O L O G U dialogue, a dialogue লিখছো। এ ডায়লগ বিটুইন, আমি কোথা থেকে দেখে লিখছি বলো তো? এই যে প্রশ্ন থেকেই তোমরা দেখে লিখবা এ ডায়লগ বিটুইন। মেইন কথা হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত পুরাটাই লিখবা, এটাই ডায়লগের নাম। কিন্তু একটু পরিবর্তন আছে, অনেকে লাফালাফি করিও না যে স্যার এটা পারি, এটার জন্য ফেল করবে। খাতা দেখার কিছু টেকনিক আছে, খাতা লেখার কিছু টেকনিক আছে, টিচার আগে তোমাকে এই জিনিসগুলো দেখবে। আচ্ছা, বিটুইনের পরে দেখো আছে ইউ আর হচ্ছে ইউর আছে, এই দুইটার মধ্যে কি পার্থক্য? ইউ আর হচ্ছে your, you এর জায়গাত কি লিখবা জানো? তোমার নাম, আর ইউর এর জায়গাত লিখবা তোমার বন্ধুর নাম। কথা বুঝছো সবাই? ইউর জায়গাত লিখবা তোমার নাম আর এটা হচ্ছে তোমার বন্ধুর নাম। You are your লেখা যাবে না। এখন তোমার নাম কি বলো তো? তাহলে ইউ এর জায়গাত লিখবা যেমন মি, এই যে দেখো লিখবা মি, আমি, এন্ড my friend, বাস কাজ শেষ। মি এবং my friend, এই যে এখান থেকে দেখছো কি লিখতেছি, my friend, F R I N. আমি যেভাবে বলে দিচ্ছি, যেভাবে লিখছি তোমরা এইভাবে লিখবা, কথা বুঝছো? পরে দেখো তার মানে সবটাই লিখবা, খালি ইউ এর জায়গাতে লিখবা মি, পরে লিখবা কি my friend, বাস কাজ শেষ, ঠিক আছে? এখন গল্প থেকে যা যা আছে পুরোটা লিখো, আমি পুরোটা লিখ, বাস এই পুরোটা লেখা শেষ। লিখার পর একটা টান দিবা, লিখার পর তুমি কি করবা, একটা সুন্দর করে এভাবে টান দিবা, মানে এটা হচ্ছে ডায়লগের নাম। এইটার জন্য অন্তত পক্ষে তোমাকে এক থেকে দুই নাম্বার দিতে টিচারে বাধ্য। কথা বলছো এই নিয়মটার জন্য, অনেকে এটা জানে না। এরপরে তুমি যেটা করবা, স্কেল নিবা, হ্যাঁ সুন্দর করে স্কেল নিবা। এই যে মার্জিনটা আছে না, এই মার্জিন, এই মার্জিনের এদিকে এভাবে রাখবা, হ্যাঁ এই মার্জিন এদিকে এদিকে রাখার পর এদিকে তোমাদের পেন্সিল দিয়ে মানে এভাবে একটা টান দিবা। দেখো দেখো কিভাবে দেখতেছো, দেখতেছো কিভাবে করছি, এভাবে একটা টান দিবা, মানে একটা জায়গা করতেছো এখানে তুমি, হ্যাঁ এভাবে যে একটা কলম নিয়ে যাবা, যে কলমে মানে খালি দেয় না, বা আরেকটা সিস্টেম করতে পারো যে তুমি পেন্সিল দিয়েও দিতে পারো। এভাবে পেন্সিল দিয়ে দুইটা টান দিবা। দেখো আমি কিভাবে দিচ্ছি একটু বুঝো খালি জাস্ট। এই যে একটা টান দিলাম, এই যে একটা টান দিলাম, দেখছো কি টান দিছি? এটা টান দেওয়ার মানে কি? এটা টান দেওয়ার মানে হচ্ছে আমি এটার এদিকে আর আসবো না। এখন এই টানগুলো তোমরা কি দিয়ে দিবা জানো? এই টানগুলো তোমরা পেন্সিল দিয়ে না দিয়ে যে কলমে আঁকি উঠে না এই কলম দিয়ে দিবা। কথা বুঝছো? আচ্ছা, এখন কারে দ্বারা শুরু করবা? এখন প্রথমে বলবে তানবীর। এই যে এখানে তো সে শুরু করতেছে ডায়লগ, দেখো একমাত্র শুরু হয়েছে, মাত্র শুরু হয়েছে মানে এখন দুই মিনিট আমি তোমাকে শিখিয়ে ফেলবো। এখন তোমার নাম কি? তোমার নাম কিন্তু তানবীর, আমি বলেছিলাম। আর আর তুমি লিখবা, আচ্ছা মেয়ে মেয়েরা যারা তারা লিখবে কি? আর এখানে দেখছো এই যে এই যে you have friend, তোমার ফ্রেন্ডের নাম হচ্ছে হাবিব আর হাবিবা। তার মানে এই সিস্টেমটা যারা না বুঝে তারা ফেল করবে। তানবীর লিখবে হাবিবার কাছে লেটার বা ডায়লগ, তানিশা লিখবে কি হাবিবার নিকট। তাহলে তুমি যদি ছেলে হয়ে থাকো, আমার ভিডিও যারা দেখতেছো তারা লিখবে তানবীর, আর যদি মেয়ে হয়ে থাকো তাহলে লিখবে কি তানিশা। তাহলে তানবীরের কথা শুরু করবে এবার, ঠিক আছে? তাহলে দেখো তানবীরের যদি কথা শুরু করে তাহলে শুরুতেই লিখবে তানবীর, এখান থেকে দেখে লিখবা নামটা, এই যে T A N B double E R Tanvir লিখছো। লিখার পর এখানে একটা কোলন দিবা। তো তানবীরে লিখবো প্রথমেই কাকে জিগাবে? দেখো ডায়লগ এখন হচ্ছে বানিয়ে লেখার টেকনিক। তুমি প্রথমে বলতে পারো যে গুড মর্নিং। দেখো আমি যেভাবে লিখতেছি জাস্ট এভাবে লিখবো, কোনো প্রবলেম নাই। Good M O R I N G good morning, হ্যাঁ গুড মর্নিং, বাস কাজ শেষ। এখন তানবীরে কার কাছে লিখবে? হাবিবের কাছে। এখন দেখো আমি আরেকটা কালারিং পেন ব্যবহার করতেছি আমি বোঝানোর জন্য, তোমরা তো এগুলো কালা কালি দিয়ে লিখবা, ঠিক আছে? H A B I B Habib. এখন হাবিবি কি উত্তর দিবে না? তাহলে হাবিবেও বলতেছে যে গুড মর্নিং টু। জাস্ট বুঝো তোমরা এইভাবে তিন পৃষ্ঠা লিখতে পারবা ডায়লগ, গুড মর্নিং টু। এখন সেও বলতেছে গুড মর্নিং টু, বাস আবার কি উত্তর দিবে তানবীর। এই যে এটা দেওয়ার মানে কি, এদিকে আমি আসবো না, কথা বুঝছো? এইদিকে আমি আসবো না। এখন তানবীর কি বলবে? তানবীর বলবে যে, এখন তানবীর বলবে how are you, হ্যাঁ, ও বলতেছে যে how are you, how are you, তুমি কেমন আছো। How are you দিয়ে একটা কমা দিছে, এখন বলতেছে how are you Habib, H A Ha B I B Habib, how are you Habib, মানে হাবিব তুমি কেমন আছো। তাহলে সে এখন উত্তর দিবে কে? উত্তর তো দিবে হচ্ছে হাবিবে, ঠিক না? এই যে এখন হাবিব বলতেছে যে I am fine, ঠিক আছে? এই যে বলতেছে I am fine, F I N E fine. Just এইভাবেই কি তোমরা খাতা পড়তে পারবা, টেকনিকটা বুঝে গেলে আমি যেভাবে শুরু করতেছি এভাবে লিখতে পারবা। I am fine, আমি ভালো আছি, অ্যান্ড you, এবং তুমি কেমন আছো, অ্যান্ড you, you দ্বারা বুঝিতেছে কাকে প্রশ্ন করছে? তানবীরকে। তাহলে এখন তানবীর বলবে, তানবীর কি বলবে দেখো, তোমাদের সাথে সাথে আমি লিখতেছি। তানবীর বলবে I am also fine, I am also fine, আমি আমিও ভালো আছি। এটার অর্থ হচ্ছে কি আমিও ভালো আছি, I am also fine Habib. এখন সে বলতেছে, এখন এখন এখানে ধরো কমা দিছে, I am also fine Habib, আমিও ভালো আছি। এখন I am also fine Habib, আমিও ভালো আছি, একটা কথা লিখে ফেলছো। এখন তানভীর কি করতেছে, তুমি আবার বলতেছো যে are you busy now, are you, দেখো এখানে প্রশ্ন করতেছে are you busy নাও, তুমি কি এখন ব্যস্ত আছো? এখন প্রশ্ন করছে, কে প্রশ্ন করছে এটা? তানভীরের প্রশ্ন করছে। তাহলে সে উত্তর দিবে কি হাবিবে। তাহলে এই যে দেখো হাবিব, দেখো এই টানটা দেওয়ার মানে কি এদিকে যেতে না আসো, দেখছো না হয় তোমরা এদিকে লিখো, এই জন্য ভুল হয়, কথা বুঝছো নি? তাহলে তানভীরের প্রশ্ন করে are you busy now, এখন হাবিব বলতেছে নো, না হয় কেন? সে আবার প্রশ্ন করছে না আমি বিজি না, কেন? আচ্ছা এখন তানভীর তো উত্তর দিবে আবার। আচ্ছা এখন তানভীরে বলতেছে, দেখো তানভীর বলবে কি যে I want to, I want, W I N T want, I want to talk, T A L K talk, I want to talk with you, W I T S with you, মানে এটার অর্থ কি আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি তোমার সাথে কথা বলতে চাই, মানে কার সাথে? হাবিবের সাথে, ঠিক আছে। About, A B O U T, about an important matter, I M E P O R T A N T, important matter, M A double T E R matter, বাস কাজ শেষ। তাহলে দেখছো এক কথাই না যে তানভীর বলতেছে I want to talk, সে বলতেছে আমি বিজি না, তুমি কেন, মানে কিসের জন্য, ঠিক না? তাহলে তানভীর কি বলছে, I want to talk you, আমি তোমার সাথে কথা বলতে চাই, অ্যাবাউট এন ইম্পর্টেন্ট ম্যাটার, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এখন হাবিবে অবশ্যই উত্তর দিবে সে কি বলতে চায় কিনা, তাহলে কি দিবে দেখো হাবিবে, হাবিবে এখন বলবে যে অফকোর্স, তাহলে সে বলবে of course, C O U R S E course, of course, of course মানে কি? তাহলে সে আরো বলতেছে যে I am ready, I am ready, I am ready, I am ready to, I am ready to talk with you, এই যে উইথ you, with you, আমি তোমার সাথে কথা বলতে প্রস্তুত, বাস কাজ শেষ। দেখছো টেকনিক কারে কয়? এই তো এভাবেই তোমরা লিখলে এক পৃষ্ঠার উপর হয়ে যাবে। আচ্ছা এখন এখন তানভীরে বলতেছে দেখো তানভীরে বলতেছে সর্বশেষ মুহূর্তে তোমরা দশ মিনিট জাস্ট এই ভিডিওটা দেখে গেলে এভাবে লিখে আসবে, এইভাবে আমি যেটা শেখাচ্ছি, কথা বুঝছো? আচ্ছা, এখন তানভীরে আবার আরেকটা প্রশ্ন করতেছে যে can you can you tell me can you tell me তুমি কি বলতে পারবে, can you tell me about about বাস এখানে ডট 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 মানে কি, এখানে নামটা জাস্ট বসিয়ে দেওয়া। Can you tell me about, এখন এখানে কি বলছে, এই যে অ্যাবাউট, এখন নামটা জাস্ট বসিয়ে দিবা, about the importance of tree plantation. তাহলে can you tell me, তুমি কি আমাকে বলতে পারো অ্যাবাউট অ্যাবাউট the importance, এটা কোথায় থেকে দেখে লিখবে, এখন যেটা লিখবো নামটা লিখবা জাস্ট, ঠিক আছে, অ্যাবাউট the important, ঠিক আছে, ইম্পর্টেন্স অফ ট্রি প্ল্যান্টেশন, ঠিক আছে, এই যে T R W tree plantation, P A L N, ঠিক আছে, প্ল্যান্টেশন, এটা কোথায় থেকে দেখে লিখবা, এটা লিখবা, আবার শেষে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, বাস কাজ শেষ। এখন মাত্র বলছে যে তুমি কি আমাকে বৃক্ষরোপণ বৃক্ষরোপণ সম্পর্কে কি বলতে পারবা কিনা। দশ মিনিটের উপর হয়ে গেছে প্রিয় শিক্ষার্থী, টেকনিক আমি শেষ করে দিচ্ছি, পরের পৃষ্ঠায় যাবা, যাওয়ার পর এখন হাবিবে জাস্ট গিয়ে উত্তর দিবে যে হ্যাঁ আমি বৃক্ষরোপণ সম্পর্কে বলতে পারবো, বৃক্ষরোপণ সম্পর্কে দশ বারোটা বা যেগুলো লাইন দিতে পারো, সর্বশেষ বলবা যে নো মোর টুডে, আজ আর নয়, ঠিক আছে, আমি এখান থেকে শেষ করে দিচ্ছি, নো মোর টুডে, আজ আর নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি জাস্ট টেকনিকটা দেখালাম, যারা দুর্বল স্টুডেন্ট, আমি বলছি যে দশ মিনিটের উপরে তোমাদেরকে ভিডিও করবো না বা বেশি সময় হয়ে গেছে, এরকম টেকনিকের সর্বশেষ তোমরা যদি এভাবে লিখে আসতে পারো অন্তত পক্ষে তোমাকে ছয় থেকে সাত দিবে, আরও আছে অনেক আছে, ঠিক না, কিন্তু শুরুটা করতে এখান থেকে যে যেগুলো আমি পড়াইছি একদম সহজ সহজভাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অল্প সময়ের মধ্যে তোমাদেরকে আমি ভালো দিয়েছি। আর সর্বশেষ কথা হচ্ছে, তোমরা যারা ফার্স্ট পেপারের পরীক্ষা ধরো অনেকেই খারাপ হতে পারে, হ্যাঁ, সেকেন্ড পেপারের জন্য ভালো করে প্রিপারেশন নাও। আর প্রিপারেশনের জন্য আমাদের চাইলে একদিনের পাশের কোর্স এরকম টেকনিক আমি তোমাকে শিখিয়ে দেবো। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো, জিরো নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ একানব্বই। আর যদি হ্যাঁ এরকম ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্টে জানাবা।